ওই সমস্ত লোকদের দেখেন নাই যারা দাবি করছে তারা ইমানের আপনার প্রতি নাজিল কিন্তু কিন্তু বিচার ফয়সালার ক্ষেত্রে শাসন ব্যবস্থার ক্ষেত্রে আসলে তখন ব্রিটিশের আদা আইন চলবে নিজের আইন তৈরি করবে ইয়ে ইউরি দুন তাগুত বিচার ফাইসালা নিয়ে যায় কার কাছে তাগুতের কাছে অকাধুমির ফুরুবিহি অথচ তাদেরকে আদেশ করা হয়েছিল ওই সুরাই বাকার দুই সাম্বার নাম্বার আছে আই এক ফুরবিহি তাগুদকে কুপুর করতে প্রত্যাখ্যান করতে বর্জন করতে ওই রিদু সেই থন আইনুদুল্লাহ আলম বাড়িদা শয়তান তাদেরকে আল্লাহর পর থেকে অনেক অনেক দূরে সরিয়ে নিতে চায় এটা হলো ষাট নম্বর আয়াত সুরা এরপরে আয়াতই বলা আছে ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনযালাল্লাহু ইলা রাসূল যখন তাদেরকে বলা হয় আসো আল্লাহর বিধানের দিকে এক দিয়ে শাসন করি আদালত চালাই অয়েলার রসুল রসুলের শুন্নাদি দেশ চালাই রয়তাল মুনাফে কি না ইয়া আপনি মুনাফিকগুলোকে দেখবেন তখন তারা আপনাকে আস্তে আস্তে মাথা বোরাইয়া চলে গেছে শব্দটা কি আছে রাইতাল রয়তাল মুনাফিকই না আপনি আল মুনাফিক কোন দেখবেন মোহরাব্বিল্লাহ একবার একদম চাওক যে এই মুনাফিকগুলো কোন মাফিকগুলো বি এ মুনাফিক এই মুনাফিকের লক্ষণ আদিছে নাই